আর আজকে আমি রান্না করছি ফুলকপি আলুর একটা নিরামিষ তরকারি।
ফুলকপির এই নিরামিষ রেসিপিটি চলুন তাহলে একবার দেখে নিই।
একটা কাঁচা লঙ্কা আর জিরে, একটু বেশি রাঁধুনি আর একটু ধনে, আর আছে ধনে পাতা, আর নিচে আছে আদা। এইগুলো আমি একটু জল দিয়ে বেটে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, নুন হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছি। মিশিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি একটু জিরে আর রাঁধুনি রেখেছি, ওটা ফোড়ন দিচ্ছি। জিরে আর রাঁধুনিটা যে ফোড়ন দিলাম সেটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি কিছু ফুলকপি কেটে ধুয়ে রেখে দিয়েছি, দুটো আছে ছোটো ছোটো ফুলকপি। আমি নাড়াচাড়া করে একটু তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় তো নুন হলুদ দিয়েছিলাম, ফুলকপি ভাজার জন্য আবার হলুদ আর নুন দিয়েছি। এখন এই নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। যে ফুলকপিটার থেকে জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে ফুলকপিটা মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজবো না, খুব বেশি যদি ভাজা থাকতো তাহলে আমি আগে থেকে আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে তুলে নিতাম। এখন নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলেই ফুলকপিটা থেকে জল বেরিয়ে বেশ নরম হয়ে যাবে। আর যদি ফ্লেম বাড়িয়ে দিই আর নুন হলুদ এখন না দিই, তবে ফুলকপি যে তেলটা দিয়েছি ওটা টেনে নেবে। দেখুন এখনই শুকিয়ে গেছে জলটা। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। দেখিয়ে দিই, ওইটা আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, কম আছে। প্রথমে যে তেলটা ফুলকপিটা শুষে নিয়েছিল সেটা প্রায় তার খানিকটা বেরিয়ে এসছে। আর ফুলকপিগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। হয়তো লালচে রং ধরেনি, কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। দেখিয়ে দিই, এটা আমি ধারে সরিয়ে দিয়েছি, তেলটা বেরিয়ে এসছে। তবে আমার আরেকটু তেল লাগবে, আমি এখন মশলাটা দেবো। ওই জন্য আমি ওপর থেকে আরেকটু সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই সরষের তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করবো। তেলটা গরম হয়ে গেছে, আর কাঁচা গন্ধ হচ্ছে না সরষের তেলটা থেকে। এবার আমি ওই যে একটা মশলার পেস্ট প্রথমেই দেখিয়েছিলাম বানিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটা মেশাবো বলে আমার তেল আর একটু দেওয়া দরকার ছিল। এবার আমি গ্রাইন্ডারটা দিয়ে জল দিয়ে দিচ্ছি। এই জলে মশলাটা তো কষা হয়ে যাবে, তার সঙ্গে ফুলকপিটাও আরেকটু নরম হয়ে যাবে। যতক্ষণে মশলাটা কষা হয়ে শুকিয়ে যাবে জলটা, ততক্ষণে ফুলকপিটাও বেশ খানিকটা নরম হয়ে যাবে। আর এখন আমি কিন্তু নুন দেবো না, ফুলকপি আলুর পরিমাণটা আজকে কম আছে, আমি দুবার নুন দিয়েছি ফুলকপি আলুটা ভাজার সময়। এখন নুন দেবো না, লাগলে পরে আবার দেবো। আরও একটু জল আমি দিয়ে দিয়েছি, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো আমি আগেও আলুটা যখন ভাজছিলাম তখন বলেছিলাম আমি, যে তেলের মধ্যে আমি একটু নুন, হলুদ, শুকনো লঙ্কাগুলো মিশিয়েছিলাম, তাই আর একটু দিয়ে দিলাম এটা তরকারিটার জন্য। আর যে মশলাটা বেটেছিলাম তখন তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, খুব বেশি ঝালও হবে না এটা, ওই জন্য খুব বেশি আমি দিলাম না, না কাঁচা লঙ্কা বেশি দিলাম না শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি দিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেব। দেখুন সেই জলটা অনেকটা কমে এসছে। আমি যে অনেক বেশ খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি বারবার দেখাচ্ছি না, ভিডিওটা অহেতুক বড় হয়ে যাবে, প্রয়োজনীয় অংশটুকু দেখাচ্ছি। এই যে জলটা অনেকটা কমে এসছে। আর এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে এই যে জলটুকু এটাও শুকিয়ে যায়। এখানে আরেকবার বলে দিচ্ছি, আমি যে ফুলকপি আলুটা ভাজার পরে আবার সর্ষের তেল দিলাম। আপনারা যদি কেউ রেসিপিটি করতে চান, তবে যারা তেলটা কম খান তারা ওই তেলটা নাও দিতে পারেন। যে তেলটা বেঁচেছিল আমি দেখিয়েছিলাম, ওতেই মশলাটা দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে করতে পারেন, তাও হবে, আপনাদের যেমন ইচ্ছা। আর আমি এখানে সর্ষের তেলে করেছি, ধনে পাতা দিয়ে করেছি বলে, আপনারা কেউ চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি সবসময় যে সর্ষের তেলেই করি তা নয়, আমি এই তরকারিটা সাদা তেলেও করি। আচ্ছা, আবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। প্রায় জলটা শুকিয়ে গেছে, যে তলায় প্রায় লাগছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলাটাকে। আমি একদম কম আছে, এটাকে আবার মিনিট খানেক রেখে দেবো যাতে সব জলটা শুকিয়ে যায়। মানে একদম কষানো হয়ে গেছে। আর আমি যে পরে তেলটা যোগ করেছিলাম এখনও কিন্তু বেশি তেল দেখা যাচ্ছে না। ফুলকপিটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। ভালো সেদ্ধ না হলে ভালো লাগে না। এবার আমি একটু গুড় মেশাচ্ছি। টমেটো দেওয়ার জন্য একটু টক টক হবে, তাই আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোর জন্য ঝাল স্বাদ হবে, তাই টক ঝাল মিষ্টি, একটু মিষ্টি দিলে ভালো লাগবে। একটু দিলাম আমি গুড়। কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন যদি কেউ রেসিপি ট্রাই করেন। আমি যে জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম, গ্রেভিটা কমে এসছে আর ফুলকপিও নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেহেতু তরকারিটা অল্প করছি সেই জন্য অল্প মটরশুঁটি এখন দিয়ে দিলাম। এখন মটরশুঁটিটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো অল্প সময়। মটরশুঁটি তো নরম হতে দেরি লাগবে না। মটরশুঁটিটা দিয়ে কয়েক মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, মটরশুঁটিটা নরম হয়ে গেছে। এবার আমি শেষে আরেকটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি কমই দিলাম, ধনে পাতাটা আমি তো বেটেও দিয়েছিলাম সেই জন্য বেশি আর দিইনি। এখন যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে এই যে কাঁচা গোলমরিচ গুঁড়ো। এটা যদি কেউ রেসিপিটি করেন, ট্রাই করেন, তবে এটা অ্যাভয়েড করতে পারেন। এই যে গ্রেভিটুকু আছে এটাও শুকিয়ে যাবে, এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, ভালো লাগবে না তরকারিটা।
করে দেখবেন এইভাবে, খুব ভালো লাগবে।